আসসালামু আলাইকুম। আমি doctor Chowdhury Taslima Nasrin, senior consultant gynae. আমি চেম্বার করছি ল্যাবএইড হসপিটাল, উত্তরা তেরো নম্বর সেক্টর এবং লুবানা হসপিটালে। আপনাদের অনেকেরই আমাদের কাছে জিজ্ঞাসা থাকে যে ম্যাডাম আমাদের সাদা স্রাব যাচ্ছে, এবং সেটা শুধু আমি দেখলাম যে বয়সের কোনো ভেদাভেদ নেই, একদম ছোট বাচ্চা থেকে আরম্ভ করে দশ বারো বছরের বাচ্চাকেও মারা নিয়ে আসে। আমরা যদি পেশেন্ট দেখতে বসি, এর মধ্যে আমাদের ফিফটি পার্সেন্ট পেশেন্টই আসে যে সাদা স্রাব যাচ্ছে, এবং এটা নিয়েই ওরা ভীত হয়ে চলে আসে। এদের মনের ভিতরে বিভিন্ন মানুষের কাছ থেকে শুনে হোক যেভাবেই হোক কিছু ভয় ভীতি কাজ করে। ওদের ধারণা যে সাদা স্রাব যদি যায় এবং সেটার সাথে সাথে তার বডি থেকে অনেক কিছু বের হয়ে যাচ্ছে এবং তার সারা শক্তি চলে যাচ্ছে এবং এটা খুবই খারাপ একটা জিনিস, এটা তার শারীরিকভাবে মানসিকভাবে সে খুবই ভেঙে পড়তে থাকে যে কেন সাদা স্রাব যাচ্ছে এবং এটা একটা ভয়ঙ্কর কিছু। তো তাদেরকে একটু আশ্বস্ত করব যে সাদা স্রাব কিন্তু মেয়েদের একটা স্বাভাবিক জিনিস আমরা বলবো। যেমন মুখের ভেতরে যেমন আমাদের লালা গ্রন্থি থাকে, লালা আসে এবং মুখটা ভেজা ভেজা থাকে। এবং কেন থাকে? কারণ মুখ ভেজা না থাকলে আমরা কথা বলতে পারতাম না। চোখেও যেমন পানির কিছু গ্রন্থি থাকে যেখান থেকে পানি বের হয়, আমাদের চোখটা সবসময় ভেজা রাখে, আমরা চোখটা ব্লিঙ্ক করতে পারি। এবং ওখানেও কিছু আমাদের এরকম লালা গ্রন্থির মধ্যে গ্রন্থি থাকে, যে গ্রন্থি থেকে ন্যাচারালি কিছু সিক্রেশন হবে এবং সেটাই হচ্ছে সাদা স্রাব হয়ে বের হয়ে আসে। এটা একটা ন্যাচারাল ক্লিননেসের প্রসেস, যেটা হচ্ছে অটোমেটিকলি সাদা স্রাবের সাথে ভিতরের কিছু খারাপ জীবাণুগুলো আছে সেগুলো বের হয়ে যায়। এটা কাদের হবে? যারা মাসিক হয়েছে এবং যাদের হচ্ছে এই বারো বছরের পরে বয়ঃসন্ধিকাল যেই সময়টাতে মাসিকের হওয়ার সময়, ওইখান থেকে তাদের আসলে হরমোনাল পরিবর্তনের জন্য এই সাদা স্রাবটা যাওয়া শুরু হয়। কিছু সময় আবার এই সাদা স্রাবের পরিমাণ বেড়ে যাবে, যেমন ঠিক মাসিকের আগ মুহূর্ত দিয়ে তার এটা বেড়ে যেতে পারে হরমোনাল কারণে, মাসিক ভালো হওয়ার পর পর বাড়তে পারে। আরেকটা হচ্ছে যখন তার দুই মাসিকের মিডল টাইমে আবার বেড়ে যেতে পারে। ওইটা কেন বাড়ে? ওই সময়টাতে মেয়েদের ওভুলেশন হয়, ওই যে যেটা ডিম ফোটার যে ব্যাপারটা বলি, তখনও কিন্তু সাদা স্রাবের পরিমাণটা হরমোনাল কারণেই বাড়ে। তার মানে এগুলো সবই স্বাভাবিকের মধ্যে পড়ে। কিন্তু যদি এটার সাথে আমরা কখন ডাক্তারের কাছে পরামর্শ নিব, এবং এটার সাথে যদি আপনার চুলকানি হয়, কোনো দুর্গন্ধ আসে, অথবা একদম চাল ধোয়া পানির মতন সাদা স্রাব যাচ্ছে তখন, এবং যদি দেখা যায় যে সাদা স্রাবের সাথে একটু লালচে লালচে পানিও যাচ্ছে, তখন অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। সেই মতো তখন আমরা কিছু ট্রিটমেন্ট দেই, কিছু পরীক্ষা করাই যে তার অন্য কোনো প্রবলেম আছে কিনা। অতএব যদি এগুলো না থাকে এবং আমি যা বললাম সাদা স্রাব এভাবে হয়, তাহলে এটাতে সাদা স্রাব নিয়ে অযথা হয়রানি হওয়ার কিছু নেই। ধন্যবাদ।